এই গরমকালে তোমরাও যদি ভাবছো ফ্রিজের জল না খেয়ে মাটির কলসির জল খাবে, তাহলে আমার টিপসগুলি অবশ্যই একবার দেখে নিও। যদি নতুন কলসি হয় তাহলেও তোমাদের কাজে লাগবে, আর যদি পুরনো কলসি হয় তাহলেও কাজে লাগবে। তো কিভাবে মাটির কলসি জল খাওয়ার আগে ইউজ করবে? তো জল খাওয়ার আগে যদি নতুন কলসি হয় 3 থেকে 4 ঘন্টা অবশ্যই একটা বড় জায়গার মধ্যে ভিজিয়ে রাখবে কলসিটাকে। তারপরে একটা স্কচ ব্রাইট পুরনো নিয়ে তার মধ্যে 2 চামচ নুন নিয়ে এইভাবে কলসিটাকে একটু হালকা করে ওপর থেকে ভালো করে ঘষে ঘষে মেজে নিতে হবে, তবে হ্যাঁ হালকা হাতে। আর পুরনো কলসি হলে ভিজিয়ে রাখার দরকার নেই, এইভাবে পুরনো কলসিটাকে ভালো করে ওপর থেকে একটু ভালো করে মেজে নিতে হবে, সেটাও হালকা হাতে মেজে নিতে হবে। খুব বেশি যেন চাপ না দিয়ে মাজা হয়, মানে খুব বেশি চাপ দিলে কিন্তু মাটিগুলো ওপর থেকে ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে হালকা হাতে একটু মেজে নিলে কি হয়, কলসির মধ্যে যে ছোট ছোট ফুটো ছিদ্র ছিদ্র থাকে, যে কারণে আমাদের জল ঠান্ডা হয়, সেই ছিদ্রগুলো আবার খুলে যায়। আর ভেতরটা মাজার সময় 1 চামচ লবণ দিয়ে দেবে, আর ভেতরটা মাঝামাঝি করার কোনো প্রয়োজন পড়বে না। মানে হাত দিয়ে অনেকেই হয়তো মাটির কলসি মেজে থাকো, কিন্তু হাত দিয়ে কখনোই মাটির কলসি মাজতে নেই। হাত দিয়ে মাজলে ভেতরের যে ছোটো ছোটো ছিদ্রগুলো থাকে সেগুলো বন্ধ হয়ে যায় আমাদের হাত দেওয়ার কারণে। সেই জন্য হাত দিয়ে না মেজে সামান্য নুন দিয়ে এইভাবে 3 থেকে 4 বার যদি ধুয়ে নাও মাটির কলসিটা, সেটা নতুন হোক বা পুরানো হোক একই কাজ করবে। জল একদম ফ্রিজের মতনই তোমরা ঠান্ডা পাবে। দেখো পুরো কলসিটাকে আমি খুব সুন্দরভাবে কিন্তু ওপর ভেতর সব মেজে নিয়েছি। তো এবার জলটা ঠান্ডা করার জন্য আরও কিছু টিপস আমাদের করতে হবে। যেমন ধরো একটা জায়গা নিতে হবে, যার মধ্যে এই যে বালি নিয়েছি, কিছুটা বালি এই জায়গার ওপরে এইভাবে রেখে দিতে হবে। আর নিচে যদি জায়গাটা একটু মাটির হয় তাহলে তো খুবই ভালো হয়। এবার এই বালিটাকে ভালো করে ভিজিয়ে দিতে হবে জল দিয়ে, বালিটা যেন সবসময় জলে ভেজানো থাকে। এরপরে এই বালির ওপরে কলসিটাকে রেখে একটা মোটা কাপড় যদি কলসির চারিদিকটা এইভাবে ঢাকা দেওয়া হয় তাহলে জলটা একদম তোমরা ফ্রিজের মতনই ঠান্ডা হবে। কাপড়টাও যেন জলে সবসময় ভেজানো থাকে। তো এইভাবে কাপড়টাকেও কিন্তু জলে ভিজিয়ে তারপরে কলসির গায়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। আর যদি কাপড়টা কোনো কারণে শুকে যায় তাহলে অবশ্যই ভালো করে সবসময় ভিজিয়ে দিতে হবে, মানে খেয়াল করতে হবে যেন কাপড়টা না শুকনো থাকে বা নিচে যে বালিটা দিয়েছি সেটাও যেন না শুকনো থাকে। এবার যে জলটা আমরা খাই সেই জলটা কলসির মধ্যে ভরে কমসে কম 10 থেকে 12 ঘন্টা রেখে দিতে হবে একদম ফ্রিজের মতন ঠান্ডা জল পাওয়ার জন্য। তো দেখো এখানে আমার কাছে খুব টাইম ছিল না, তো 3-4 ঘন্টা পর দেখাচ্ছি আমি। দেখো জল অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে, 10-12 ঘন্টা রাখলে ফ্রিজের মতনই ঠান্ডা পাবে। তো চলো যাওয়া যাক পরের টিপসে। এই যে পুরনো কাপড়গুলো হয় আমরা অনেক সময় ফেলে দিই বেকার ভেবে, কিন্তু এই পুরনো কাপড় যদি আমরা ইউজ করি আমাদের সময় ও খরচ দুটোই আমরা বাঁচাতে পারি। তো এখানে আমি একটা কম্বল নিয়েছি বা ব্ল্যাঙ্কেট বলতে পারো, ব্ল্যাঙ্কেট নিয়েছি। আর এই যে একটা পুরনো আমি নাইটি নিয়েছি। এই পুরনো নাইটি আমাদের কাছে তো থাকেই, যেগুলো আমরা ফেলে দিই, একটুখানি রং মানে ফ্যাট ফ্যাট হয়ে গেলে বা অনেক সময় নাইটি কোনো কারণে ছিঁড়ে গেলে আমরা ফেলে দিই, কিন্তু এগুলো না ফেলে দিয়ে আমরা যদি ইউজ করি, সেলাইও করতে হবে না, আমরা সুন্দর জিনিস বানিয়ে নিতে পারবো। তো এখানে আমি একটা নাইটি নিয়েছি আর একটা রবার ব্যান্ড নিয়েছি, আর ওপর দিকটা এইভাবে দেখো বন্ধ করে দিলাম। নাইটিটার গলার দিকটা হাত আর গলা একসাথে বন্ধ করে দিয়ে তারপরে যদি নাইটিটার ভেতরে এই যে ব্ল্যাঙ্কেটটা যদি আমরা রাখি, তাহলে ব্ল্যাঙ্কেটটার একটা কভার তৈরি হয়ে যাবে। এই শীতকাল যেতেই আমাদের ব্ল্যাঙ্কেটগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে আমরা ডিমান্ডে হোক বা যে কোনো জায়গায় আমরা রাখি, কিন্তু এই ব্ল্যাঙ্কেট যদি আমরা কভার না করে রাখি কিছুটা হলেও ধুলো বসে। তবে এইভাবে যদি আমরা কভার করে রেখে দিই তাহলে কিন্তু ধুলো বসার কোনো কিন্তু চান্স থাকে না। আর দেখো এটা ব্ল্যাঙ্কেটটা দেখতেও মানে ভালোও থাকে আর উপর থেকে দেখতেও ভালো লাগে। ব্ল্যাঙ্কেটটা যেমন রাখবে তেমনই থেকে যাবে। নিচের দিকে আরেকটা এভাবে গার্ডার লাগিয়ে দিলেই দেখো সুন্দর একটা কভার কিন্তু তৈরি হয়ে গেল একদম 2 থেকে 3 মিনিটের মধ্যে, কোনো সেলাই করারও কিন্তু প্রয়োজন পড়লো না। তো এইভাবে তোমরা এই যে আমাদের যে শার্টগুলো হয়, যেগুলো আমাদের ছেলেরা হাজব্যান্ডরা পরে, সেই শার্টগুলো আমাদের অনেক সময় রং চটে যায় বা কোনো কারণে ছিঁড়ে যায়, তখন আমরা এগুলো ফেলে দিই। একটু হালকা ফুলকা ছিঁড়ে গেলে বা রং চটে গেলে এগুলো না ফেলে দিয়ে এইভাবে যদি আমরা কভার তৈরি করে নিই, আমাদের সেলাই করারও প্রয়োজন পড়বে না। আর বাজার থেকে আমরা অনেক সময় এই ধরনের কভার কিন্তু কিনে আনি, এই যে ব্ল্যাঙ্কেটগুলো কভার করার জন্য বা বালিশের খোল বানাবার জন্য। তো এইভাবে যদি না কিনে এনে আমরা ঘরেই তৈরি করে ফেলি তাহলে আমাদের সময় খরচ অনেকটাই বাঁচবে, আর তার সাথে সাথে তো পয়সাও বাঁচবে। তো শীতকালে যদি আমরা ব্ল্যাঙ্কেটগুলো মানে গরমকালে যদি আমরা ব্ল্যাঙ্কেটগুলো এইভাবে রেখে দিই, শীতকালে আমরা কিন্তু বের করে ইউজ করতে পারবো, আর কাছাকাছি পরিষ্কার করার কোনো প্রয়োজন পড়বে না। আর এগুলো আমরা এইভাবে রাখলে দেখতেও সুন্দর লাগবে, আর যেমন রাখবো তেমনই থাকবে, মানে একদম গোছানো। তো আশা করি এই টিপসটাও তোমাদের কাজে আসবে। তো চলো যাওয়া যাক পরের টিপসে। একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা লেবুর খোসা, তার মধ্যে জল দিয়ে লেবুর খোসাটাকে ভালো করে 10 থেকে 15 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিতে হবে। লেবুর কালার চেঞ্জ হয়ে যাবে, তার সাথে সাথে জলের কালারও। যখন জলটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এই যে লেবুর খোসাটা ভালো করে হাত দিয়ে চটকে দিতে হবে জলের মধ্যে, যাতে যে লেবুর রসটা থাকে সেটা যেন জলের মধ্যে চলে আসে। এই যে লেবুর খোসাগুলো, এগুলো আমরা বেকার ভেবে ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এইভাবে যদি ইউজ করো সংসারে অনেক খরচা তোমরা বাঁচাতে পারবে। তো দেখো এইভাবে একটুখানি ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে লেবুর খোসাটাকে, ওপরে খোসাটা চলে আসবে আর নিচে জলটা চলে যাবে। আর এই খোসাটা এবার ফেলে দিতে পারো। এবার এই জলের মধ্যে হাফ চামচ খাওয়ার সোডা দিলেই কিন্তু সুন্দর একটা ক্লিনিং তৈরি হয়ে যাবে। মানে এই যে একটা ক্লিনিং তৈরি হয়ে গেল। এটা দিয়ে তোমরা নানান রকম কাজ করতে পারো, সেটা ঘর মোছা হতে পারে, বাসন ধোয়া হতে পারে, রান্নাঘর পরিষ্কার হতে পারে, মানে যা খুশি করতে পারো এই জিনিসটা দিয়ে, মানে এই সামান্য লেবুর জলটা দিয়ে। সামান্য একটু যদি ভিমবার দিয়ে দাও তাহলে তো আরোই ভালো হয়। তো সামান্য একটু আমি এখানে ভিমবার দিয়ে দিলাম। আর এটা দেখো এত সুন্দর একটা সলিউশন তৈরি হয়ে গেল, যেটা দিয়ে আমরা আমাদের ঘরের নানান কাজ করতে পারি। তো এটাকে এইভাবে না রেখে যদি একটা বোতলের মধ্যে স্টোর করে রাখা যায়, এটা দিয়ে আমরা ঘরও মুছে নিতে পারবো, এটা দিয়ে আমরা কোনো কিছু পরিষ্কারও করে নিতে পারবো, আবার রান্নাঘরও প্রত্যেক দিন পরিষ্কার করতে পারবো, আবার বাসনও আমরা পরিষ্কার করতে পারবো, মানে কি না করতে পারবো এই জলটা দিয়ে। তো এইভাবে লেবুর খোসা ফেলে না দিয়ে তোমরা ইউজ করতে পারো, তোমাদের সময়ও খরচ বাঁচবে, তার সাথে সাথে সংসারের যে বেকার জিনিসটা ফেলে দিচ্ছিলাম আমরা, সেই জিনিসটাও কাজে চলে আসবে। তো এইভাবে যদি গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করে নাও, দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এভাবে আমি খালি স্প্রে করে দিচ্ছি, আর একটা শুকনো কাপড় দিয়ে এটাকে আমি মুছে দেব। তো অনেক সময় আমরা গ্যাস ওভেন আমাদের খুব একটা নোংরা হয় না, তো আমরা হালকা হাতে মুছে দিই। তো এইভাবে যদি একটু স্প্রে করে মুছে দিই, তাহলে এর উপরে মাছি বসবে না, আর আমাদের গ্যাস ওভেন একদম পরিষ্কার থাকবে। তো এই স্প্রেটা যদি ব্যবহার করো তাহলে দেখবে মাছিও মানে একদম এই গরমকালে তোমাদেরকে বিরক্ত করবে না, আর মশাও কিন্তু থাকবে না এই স্প্রে যদি ব্যবহার করা হয়। রান্নাঘরে ফ্লোরের উপরেও এইভাবে স্প্রে করে ফ্লোরটা পরিষ্কার করে নিতে পারো। তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ আমি এই সামান্য একটু সলিউশন দিয়ে কত রকম কাজ করছি। এদিকে বাসনও ধুয়ে নিচ্ছি, ওদিকে আমি গ্যাস ওভেন পরিষ্কার করলাম, ওদিকে আমি গ্যাসের স্ল্যাবটাও পরিষ্কার করলাম। বাসন ধোয়ার পরে এই বেসিনটা আমি পরিষ্কার করব। তো তোমরাও কিন্তু এইভাবে ইউজ করো আর সংসারের সময় ও খরচ দুটোই বাঁচাও। তো চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। দেখো কত সুন্দর বাসনটা পরিষ্কার হয়েছে, আর বেসিনও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়।